আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা মডিউল একের লেসন উনিশে আছি এবং আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ফে'ল বা ক্রিয়া চেনার উপায়। কোরআনিক গ্রামার শিক্ষার প্রাথমিক ধাপে আল কোরআনের যে কোনো আয়াতে ইসম, ফে'ল ও হারফ নির্ণয় করতে আমাদের খানিকটা বেগ পেতে হয়। একটি পূর্ণ আয়াত কালিমার অর্থাৎ ইসম, ফে'ল, হারফ এই তিনটি অংশের সমন্বয়ে গঠিত হয়। তাই আল কোরআনের একজন শিক্ষার্থীর জন্য এই তিনটি শব্দ প্রকরণ ভালোভাবে চেনা আবশ্যক। ক্রিয়া বা ফে'ল অথবা বিশেষ্য। আবারও স্মরণ করিয়ে দেওয়ার জন্য জানাচ্ছি যে ক্রিয়া হলো এমন একটি শব্দ যেখানে কর্তা, কাজ ও তার সময় উল্লেখ থাকবে। ক্রিয়া চিহ্নিত করার সাধারণ লক্ষণগুলো নিয়ে নিচের নটি নিয়ম লক্ষ্য করুন। যদি শব্দের শুরুতে কাদ হারফ থাকে, উদাহরণ কাদ খালাকা, কাদের পরে যে শব্দ আসবে তা হবে ফেল, খালাকা এখানে একটি ফেল। দুই নম্বর, যদি সা অথবা সাউফা শব্দের আগে যুক্ত হয়, সা অথবা সাউফা সাধারণত মুদারীয় ভার্বের আগে আসে, যেমন সা ইয়াকরাউ, সাউফা তালামুনা। সা অথবা সাউফা এসেছে, অতএব তার পরের শব্দগুলো হবে ফে'ল। তিন নম্বর, যদি শব্দের শেষের তা বর্ণ লম্বা তা সুকুনযুক্ত হয়, উদাহরণ ফা আলাত, লম্বা তা সুকুন সহ থাকায় তার আগের শব্দটি হবে ফে'ল, ফা আলাত। চার নম্বর, যদি শেষের বর্ণ তা ফায়েল হয়, অর্থাৎ কর্তা প্রকাশক তা হয়, উদাহরণ তা তি তু।
তাহলে সেগুলো ক্রিয়া হবে, যেমন দারাবতু, দারাবতি, দারাবতা। পাঁচ নম্বর, যদি শব্দটি আদেশসূচক হয়, যেমন ইদরিব, তুমি প্রহার করো, আদেশসূচক শব্দ অবশ্যই ফেল হবে। ছয় নম্বর, যদি শব্দটি নিষেধসূচক হয়, লা তাদরিব, তুমি প্রহার করো না, তাহলে তাও ফেল হবে। সাত নম্বর, আ তা ইয়া না, আ তাই না, যদি এই চারটি বর্ণ হতে যে কোনো একটি বর্ণ কোনো শব্দের আগে যুক্ত হয়, যেমন ইয়ানসুরু, ইয়া এসেছে, তানসুরু, তা এসেছে, আনসুরু, আ এসেছে, নানসুরু, না এসেছে শব্দের আগে, অতএব এই সবগুলো শব্দই হবে ফে'ল। আট নম্বর, যদি কোনো শব্দের পূর্বে জজম প্রদানকারী হরফ পাওয়া যায়, যেমন লাম, লাম্মা, লা, লি, ইং, ওয়াল, ফাল, এগুলোকে হারফু জাজিম বলা হয়। এই হরফগুলো কোনো শব্দের আগে আসলে সেই শব্দটি ফেল হবে। সবশেষে নয় নম্বর, যদি শব্দের পূর্বে দৃঢ়তা প্রকাশক ফাতহাযুক্ত লাম থাকে, লাম ও তাওকিদ, অথবা শেষে দৃঢ়তা প্রকাশক নুন সাদ্দা থাকে, অথবা উভয়ের উপস্থিতি থাকে, তাহলে সেই শব্দগুলো ফেল হবে। লা উকাফিরান্না, লা উদখিলান্না, লা ইয়াহমিলুন্না, লা ইউসআলুন্না, লা উকাফিরান্না, লা উদখিলান্না, লা ইয়াহমিলুন্না, লা ইউসআলুন্না। আশা করি এই বিষয়গুলো স্পষ্ট হয়েছে এবং আপনারা কয়েকবার এই লেসনটি পড়ে নেবেন ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।